চারে চার হেরে বিধানসভায় আরও কোণঠাসা বিজেপি। বিরোধী বেঞ্চে এখন কতজন? স্লোগান ছিল 200 পারের, তা হয়নি, কিন্তু 3 থেকে বেড়ে হয়েছিল 77। পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রথমবার বিজেপির বিধায়ক বিরোধী দলনেতা হয়েছেন। 21শে বিধানসভা নির্বাচনের পর কেটেছে 3 বছর, আর এই 3 বছরেই এক ধাক্কায় 6 বিধানসভা আসন হারালো গেরুয়া শিবির। সব মিলিয়ে বিধানসভায় শক্তি কমেছে গেরুয়া শিবিরের। আবার 21শেই 200 পার করেছিল তৃণমূল। এই 3 বছরে তাদের শক্তি আরও বেড়েছে। 21শে বিধানসভা নির্বাচনে 77টি আসন পেয়েছিল বিজেপি, কিন্তু তাদের দুই প্রার্থী জিতেও ফল ঘোষণার পর পদত্যাগ করেন। একজন জগন্নাথ সরকার, অন্যজন নিশীথ প্রামাণিক। শান্তিপুর থেকে জিতেছিলেন জগন্নাথ সরকার আর দিনহাটা থেকে জিতেছিলেন নিশীথ। দুজনেই তখন সাংসদ, তাই বিধায়ক পদ ছেড়ে দেন তারা। এই দুই আসনে উপনির্বাচনে জয়ী হয় তৃণমূল। ফলে বিধানসভায় বিজেপির শক্তি কমে হয় 75। আবার বিজেপি বিধায়ক বিষ্ণুপদ রায়ের নেতৃত্বে 2023 সালে উপনির্বাচন হয় ধূপগুড়িতে, সেখানে জয়ী হন তৃণমূলের নির্মল চন্দ্র রায়। বিধানসভায় বিজেপির সংখ্যা কমে দাঁড়ায় 74। শনিবার যে 4 আসনের ফল ঘোষণা হলো, তার মধ্যে 21শে নির্বাচনে 3টি আসন জিতেছিল বিজেপি। রানাঘাট দক্ষিণ, বাগদা ও রায়গঞ্জ আসন ছিল গেরুয়া শিবিরের দখলে, কিন্তু 3 বিধায়কই তৃণমূলে যোগ দিয়ে লোকসভায় তৃণমূলের প্রার্থী হয়েছিলেন। এই 3 আসন এবং তৃণমূলের দখলে থাকা মানিকতলা আসনে উপনির্বাচনের ফল ঘোষণা হলো এদিন। আর 4 আসনেই জয়ী হয়েছে শাসক শিবির তৃণমূল। আবার খাতায় কলমে বিজেপি বিধায়ক হলেও তৃণমূলে যোগ দিয়েছেন 4 জন। তারা হলেন কৃষ্ণনগর উত্তরের বিধায়ক মুকুল রায়, বাঁকুড়ার কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, বাঁকুড়ার বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল। 24শে লোকসভা নির্বাচনে এমন কয়েকজন জিতেছেন যারা রাজ্যের বিধায়ক ছিলেন। কোচবিহারের তৃণমূল সাংসদ জগদীশচন্দ্র বসুনিয়া সিতাইয়ের বিধায়ক ছিলেন। সাংসদ হওয়ার পর বিধায়ক পদ ছাড়েন তিনি। বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী তালডাংরার বিধায়ক ছিলেন। মেদিনীপুরের তৃণমূল সাংসদ জুন মালিয়া মেদিনীপুরের বিধায়ক। আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিগ্গা মাদারিহাটের বিধায়ক ছিলেন। তারা বিধানসভা থেকে পদত্যাগ করায় সেই আসনগুলি ফাঁকা রয়েছে। সব মিলিয়ে বিধানসভায় এখন তৃণমূলের বিধায়ক সংখ্যা 215। এর সঙ্গে 4 বিজেপি বিধায়ক রয়েছেন যারা তৃণমূলে যোগ দিয়েছেন। বাইরন বিশ্বাসও তৃণমূলে যোগ দিয়েছেন। খাতায় কলমে বিজেপি 71 হলেও তাদের 4 বিধায়ক শাসক দলের হাত ধরেছেন। ফলে বিধানসভায় আরও কোণঠাসা হলেন শুভেন্দু অধিকারী।